আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিলাম। আমরা 1971 সালে যুদ্ধ দেখতে পারি নাই, কিন্তু 2024 সালে আমাদের পেটের সন্তানরা আমাদেরকে স্বাধীন মুক্ত বাংলাদেশ এনে দিল। আর এই খুনি হাসিনা শত শত মায়ের বুক খালি করেছে, তার পতন হওয়া দরকার ছিল। আর আমাদের আজকে এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন করেছে আমাদের ছাত্র জনতারা। আমরা কোনো প্রতিপক্ষ, আমরা কোনো দলের ক্ষমতায় বলছি না, আমরা বলছি আমরা 2024 সালে আমরা যেই ছাত্রগুলো শত শত মায়ের বুক খালি করে খুনি হাসিনা আজকে পলাতক হয়েছে, তার পতন হওয়া দরকার। ও তো কোনোদিন ছেলে মেয়েকে বুকে নিয়ে বাস করতে পারে নাই বাংলাদেশে। ওর ছেলে মেয়ে সবসময় বিদেশে মানুষ হয়েছে। আমাদের বাংলাদেশের সন্তানদের ওই হত্যা করে এখন পালিয়ে গেছে। আমরা খুনি হাসিনার পতন চেয়েছিলাম, আর আমাদের ছাত্র জনতারে স্যালুট জানাই, আর স্যালুট জানাই বাংলাদেশের সেনাবাহিনীর লোকদের। ধন্যবাদ সবাইকে।